আনন্দের এই দিন, আনন্দের এই মুহূর্ত, আরো কিছু মুহূর্ত সঙ্গী হবে আমাদের এখন manasij bandyopadhyay.
না, বস্তুতপক্ষে ভবেশ থাকলে আমার কিছু করার কথা নয়। আমি শুধু এই জন্যই এলাম, প্রথমত আলোমুখের যারা আমাদের সদস্য রয়েছে প্রত্যেককে আমাদের আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমার অনেক শ্রদ্ধা। আমার গ্রামের মানুষ প্রত্যেকেই, আমার বহুদিনের ইচ্ছা ছিল যারা আমার গ্রাম থেকে ছোট ছোট করে কিছু চেষ্টা করছে আজকে, পরে হয়তো অনেক বড় কিছু করবে, তাদেরকে একটুখানি এখানে কিছু করানো। দেখছি অনেকেই এসে গেছে। আমি এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক একটা সূচনা করবো, যেটা করতে হয়। আমি এই আনুষ্ঠানিক সূচনা করব প্রদীপ জ্বালিয়ে এবং বাতি জ্বালিয়ে। আমি আনন্দী বসুকে, আনন্দী মানে ওর অনেক বড় বড় পরিচয় আছে, কিন্তু আমাদের কাছে ওর একটা পরিচয় সবচেয়ে বড় পরিচয়, আমাদের প্রত্যেকের প্রাণের মানুষ, আমাদের ভীষণ কাছের বন্ধু আনন্দী। তিন বছর ধরে টার্গেট করতে করতে আজকে ওকে আনতে পেরেছি। সেই আনন্দী প্রদীপ জ্বালিয়ে এবং উর্মিশাকে ডেকে নেবো, রিমাকে ডেকে নেবো, সুস্মিতাকে ডেকে নেবো আনন্দীর সঙ্গে থাকার জন্য। বাতি জ্বালিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে আজকের অনুষ্ঠানটা, রিমা এবং শ্রেয়সী চলে এসো, আমাদের যারা মঞ্চে আছে এসে অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করবে আনন্দী বসু। না, তুমি করবে, মানে ওই তোমার সব ব্যাটারি দিয়ে দিত।
একই সঙ্গে আমাদের প্রাণের মানুষ manasij বন্দ্যোপাধ্যায়েরও আজ জন্মদিন। এই বিশেষ মুহূর্ত, এই শুভক্ষণে এখন প্রদীপ প্রজ্বলন এবং সকল আলোমুখীদের কাছে এক আলোর সঞ্চালন। এখন প্রদীপ প্রজ্বলন যিনি শুরু করলেন আমাদের আজকের সম্মানীয় অতিথি আনন্দী বসু। প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানের পরে আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব। আপনারা যারা ইতিমধ্যে এসেছেন তাদেরকে অনুষ্ঠান মঞ্চে এসে বসার জন্য অনুরোধ করছি।